নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটা নাস্তার রেসিপি করে দেখাবো আপনাদের। এই ব্রেড দিয়ে সিদ্ধ আলু দিয়ে আমি একটা নাস্তা করব। আলুগুলো সিদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। কড়াইতে দিয়ে দেবো তেল। এখন সামান্য একটু তেল দিয়েছি। দিয়ে দেবো গোটা জিরে, একটু বেশি করে দিয়েছি, আর সামান্য একটু হিং। এখন দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা আর আদা কুচি। গুঁড়ো মশলায় কী কী নিয়েছি দেখিয়ে দেব। নুন, ভাজা জিরের গুঁড়ো, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এখন দিয়ে দেবো গ্রেট করা আলু। আর সামান্য একটু চাট মশলা দিয়ে দেবো, আধা চামচের মতো। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। চাট মশলা আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন। আলুর পুর হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কিছুটা বেসন নিয়ে নিয়েছি। এখন বেসনের মধ্যে দিয়ে দেবো নুন আর লঙ্কা গুঁড়ো আর কিছু ধনে পাতা কুচি। এখন জল দিয়ে এগুলো ভালো করে মিক্স করে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি বানিয়ে নিয়েছি, একদম গাঢ়ও না, একদম পাতলাও না। এখন ব্রেডে আমি এইভাবে আলু মেখে নেব। এই দেখুন এইভাবে। আর একটা ধনে পাতার চাটনি মিশিয়ে নেব।
ধনেপাতা চাটনি আর আলু এইভাবে, এই দেখুন হয়ে গেছে। এই দেখুন এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন ভেজে নেব। বেসনে এইভাবে কোট করে তারপরে দিয়ে দেবো তেলের মধ্যে। বন্ধুরা উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আবারও একই রকমভাবে ভেজে নেব। একইভাবে এগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এ দেখুন ফুলে কিভাবে মোটা মোটা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, নাস্তাগুলো রেডি, চাও রেডি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এইভাবে আপনারা নাস্তা চায়ের সঙ্গে, সসের সঙ্গে খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।